আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি মুরগির কাচ্চি বিরিয়ানি অথবা হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি। ঈদের পরদিন কেউ দাওয়াত টাওয়াত দিলেন না, আমারও ঈদের পরদিনও কিন্তু খিদে লাগে, বুঝছেন, ওই দিনও কিছু খাইতে হয়, না খেয়ে পারি না। তো সেই জন্য আমি মশলা জানিছি দেখাচ্ছি। এখানে হচ্ছে পেঁয়াজের বেরেস্তা গুঁড়া করে বেটে নিছি আমি, আদা বাটা, রসুন বাটা, অল্প একটু ফুড কালার অরেঞ্জ, এটা টক দই জমে আছে অনেকটা, এটা হচ্ছে শাহি জিরা আর লবঙ্গ গুঁড়া করে নিছি, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা আর শাহি এলাচ বলে এরকম ঘোড়া মার্কা একটা এলাচ আছে, এই যে দেখেন, এই এলাচের গুঁড়া একটু। আমি শেষে ডেসক্রিপশনে লেখা পাবেন কি কি দিছি। আর এর মধ্যে কিছু মাঝখানে লবণ আর ধনিয়া এবং পুদিনা পাতা কুচি কুচি করে কেটে নিছি, ওটা দিব। দিয়ে এগুলো আগে ভালো মতো মিশাই। আমি যে ফুড কালারটা দিছি অরেঞ্জ ফুড কালার, ওর বদলে জর্দার রং আর কি, ওটার বদলে অনেকে ওই কাশ্মীরি মরিচ থাকলে ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু আমার কাছে কাশ্মীরি ফাশ্মীরি মরিচ নাই, বাংলাদেশে আর কই পাবো, মানে বাংলাদেশে আমার কাছে Bangladeshi মরিচ আছে সেটাই দিছি। একটু দেখে নিই যে টেস্টটা কীরকম হবে। লবণটা হ্যাঁ ঠিক আছে, না আরেকটু দেই, অল্প একটু। আচ্ছা, এখন একটা মাঝারি সাইজের মুরগি নিছি, বোধহয় কেজি খানেক হবে। এইটা এখন এইটা দিয়ে এগুলা আমার মতো কেটে নিছি। দেখেন কাটাগুলা খুব একটা সুবিধার হয় নাই, তাতে কিচ্ছু আসা যায় না। তো এইগুলা দিয়ে মাখায় আধা ঘন্টা এক ঘন্টা মেরিনেট করে রাখবো এটাকে। চিন্তা করতেছি কিছু ভুলে গেলাম নাকি, কারণ আমি সাধারণত মাখানোর সময় অনেক কিছু দিতে ভুলে যাই, পরের দিকে শুধু শুধু সময় বাড়ায় আপনাদের দেখাই যে এইটা দিতে ভুলে গেছি, এইটা দিলাম, এইটা দিতে হবে। যাই হোক, বর্তমান মুহূর্ত পর্যন্ত কিছু তেমন মনে পড়তেছে না। হইল। এখন এটাকে আধা ঘন্টার মতো রেখে দিব, কি ঘন্টাও হইতে পারে। প্রায় ঘন্টা দেড়েক পরে আমি একটা পাত্রে পানি গরম দিচ্ছি, তার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিব, যতদূর প্রায় চামচ দুয়েকের মতো, দেড় চামচের মতো দিলাম। দিয়ে একটা ছোট ছোট কাপড়ের উপরে লবঙ্গ, এলাচি, দারচিনি নিয়ে একটা পুটলির মতো বানাবো। এটা বেঁধে একটা পুটলির মতো বানাবো। এই যে দেখেন হইল আমার পুটলিটা। এইটার মধ্যে দিব আর দুই তিনটা তেজপাতা দিব, দিয়ে এটাকে ফুটাবো যাতে এর সুগন্ধগুলা পানিটার মধ্যে চলে আসে। মশলাটা ভালো মতো ফুটায় আমি এখানে 2.5 কাপের মতো পোলার চাল ধুয়ে রাখছি, সেই চালগুলো এখন এর মধ্যে দিয়ে দিব।
ফুটে উঠুক, চালগুলো প্রায় 80%-এর মতো সিদ্ধ হোক, তারপরে এটাকে ড্রেন করে ফেলবো। চালগুলা মোটামুটি 70-80%-এর মতো হয়ে গেলে, এই যে হয়ে গেছে। এখন আমি এই মানে তেজপাতা টেজপাতা যা আছে মশলা যেগুলো দিছিলাম সেগুলোকে উঠে ফেলবো, মশলার পুটলিটা সহ। খুব দ্রুত এই পর্যায়ে হয়ে যাবে। আমি চুলার জালটা অ্যাকচুয়ালি বন্ধ করে দিব। বন্ধ করে এই যে উঠে গেছে এগুলা, এখন এটাকে আমি পানিটাকে ড্রেন করে দিব, পানিটাকে ফেলে দিব। এখন আমি চুলাতে আরেকটা পাত্র দিয়ে তার মাঝে আমি কিছু তেল দিব। আগে আমি চিকেনে তেল দেই নাই, সেজন্য আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এই মুরগির পিসগুলাকে এর উপরে একটু ভালো মতো মেখেই মিশাবো, মিশায় ছড়ায় ছড়ায় দিব। অ্যাকচুয়ালি সব ঢেলে একসাথে এখানের মধ্যে মিশাই দিই, তাহলেই হবে ভালো। মিশায় সুন্দর করে একটু ছড়ায় বসায় দিই। অ্যাকচুয়ালি এই মাংসের দিকটা আমি নিচে রাখতেছি, এটার কারণে আমার একটু পোড়া পোড়াটা ভালো লাগে, আর রানগুলো নর্মালি রাখি। খুব সুন্দরভাবে মিশে গেল। যাই হোক, এখন এর উপরে আমি এই ড্রেন করা চালগুলাকে সুন্দর করে বিছায় দেব দুই লেয়ারে। প্রথমে একটা লেয়ার দেই, একটা লেয়ার দিয়ে এর উপরে আমি কিছু পুদিনা পাতা এবং ধনিয়া পাতা এবং কুচি কুচি করে কাটা এর একটা কয়েকটা ছিটায় ছড়াই দিব, এবং তার উপরে কিছু আমার বেরেস্তা করাই ছিল আগে, সেই বেরেস্তাগুলা আমি ছড়া দিব। দেখেন এটা প্রায় এক মাস যাবত বেরেস্তা করে আপনারা ইচ্ছা করলে এরকম প্যাকেটে ভরে ফ্রিজে রেখে দিতে পারেন, এটা কিচ্ছু হয় না, অনেক দিন থাকে। তার উপরে বাকি পোলাওটুকু মানে বাকি চালটুকু দিয়ে দিব। পোলাও আর যাই বলেন এটাকে, এটা পোলাওই অনেকটা। এখন আমরা বাঙালি দুই চারটা কাঁচামরিচ ফরিচ দিব না একটা হয়, তো দুই চারটা কাঁচামরিচও ঢুকাই দিলাম বিভিন্ন জায়গায়, বেশ একটু কালারফুল দেখিয়ে দিলাম। ইউজুয়ালি কাঁচামরিচ ব্যবহার হয় না এটাই, তারপরও দিলাম আমরা হাউস করে একটু, কি আছে জীবনে। এবং বাকি যেটুকু পুদিনা পাতা ধনিয়া পাতার গুঁড়া আছে মানে কেটে রাখছি, ওগুলার মধ্যে দিয়ে দিব। আর কিছু বেরেস্তা আবার এর উপরে সুন্দর করে ছড়ায়।
দিয়ে এটাকে ঢেকে দিব প্রায় 10 মিনিটের মতো, হাই হিটে জাল হোক। একটা জিনিস, এই ফুটাটাকেও বন্ধ করে দিব একটা কাগজ দিয়ে যতটুকু পারি। দেখেন 8-10 মিনিট জাল দেওয়ার পরে আমি ওই প্যানটাকে একটা তাওয়ার উপর ট্রান্সফার করবো। তাওয়াটার টেম্পারেচার এমন হইতে হবে যে দেখেন এইরকম, যাতে পানি দিলে ফুটতে থাকে, যাতে একটা এফেক্ট হয়ে যায়, যেমন বাবলটা মানে আমি এক ফোঁটা পানি দিব ওটা বাবলের মতোই থাকবে, ওরকম যাতে না হয়, মানে পানি দিলে যাতে এইভাবে এই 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 পরিমাণ হিট হবে, অথবা এর থেকে কম হইলে আরও ভালো। ওটার উপরে আমি এখন আমার সেই তাওয়াটাকে ট্রান্সফার করব, তা বলতে প্যানটাকে ট্রান্সফার করব এই হিটের মধ্যে। পারলে আরও একটু কমায় দিব, কিছুক্ষণ পরে দেখাবো আপনাদেরকে। আপাতত এই হিটের মধ্যে আরও 10 মিনিট থাকুক। 10 মিনিট জাল দেওয়ার পরে আমি 10 মিনিট এখানে রাখবো। এইবার আমি আপনাদেরকে যে কোনো বিরিয়ানি রান্নার জন্য যদি দমে রাখতে হয় চুলার ফ্লেমটা দেখাই। দেখেন এটা বেয়ারলি আপনি খালি হালকা নীলচে আগুনটুকু দেখতে পাবেন, একদম সর্বোচ্চ কমে যাওয়ার পর দিলেই আপনারটা নিভে যাবে। এই আঁচে রাখতে হয় এটা অ্যাকচুয়ালি। অনেকে অনেক আমার না, বিভিন্ন জায়গায় আমি দেখছি যারা বিরিয়ানি রান্নার ভিডিওর নিচে কমেন্টে লিখছেন যে আমাদেরটা পুড়ে গেছে আপু, এই হয়েছে ওই হয়েছে, মানে ম্যাক্সিমাম তো আপুদের ভিডিও, যাই হোক সে তাই, কিন্তু তারা সবাই ঠিকই করছিল, কিন্তু যারা রান্না করতে গেছেন তারা হয়তো একটু বেশি জাল দিয়ে দিছেন। ফ্লেমটা একদম খুবই হালকা আঁচে রাখতে হবে। বেশ প্রায় 40-45 মিনিট পরে আমি ঢাকনাটা উঠাই, দেখেন বেশ মোটামুটি হয়ে গেছে। এখন শুধুমাত্র আমি একটু ফ্লেভারের জন্য 1 চা চামচ ঘিয়ের মতো উপর থেকে ছড়ায় দিব। আগে দিই নাই, কারণ হচ্ছে যে মাংসের সাথে গিয়ে লাভ নাই, এটা শুধু পোলাওয়ের সাথে যাতে মিশে। হ্যাঁ, পোলাওগুলো মোটামুটি হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে তো বটেই, এখন কতটুকু ঝরঝর হয় তার উপরে। যাই হোক, দিয়ে এটা 10 মিনিট পরে আমি উঠে ফেলবো। ঘিগুলা মোটামুটি চতুর্দিকে একটু লাগুক, আপনারা বেশি দিতে পারেন, আমি কম ঘি খাই। আচ্ছা, আর এক চামচও দেই। আমি তেল তেল কম খাওয়া পছন্দ করি, যেহেতু এটা এত নাড়ানাড়ির ব্যাপার নাই সেই জন্য আমি কম দিছিলাম। 10 মিনিট পর এটাকে ফ্লেমটা বন্ধ করে ঢেলে ফেলবো। 10 মিনিট পরে চুলাটাকে বন্ধ করে দিলাম। এখন একটু ঠান্ডা হোক, আরও 8-10 মিনিট পরে এটাকে খুলে দেখব, অ্যাকচুয়ালি ঢেলে দেখব। দেখেন ঢাকনা খোলার পর কি অবস্থা। এখন এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিব। একদম সব মোটামুটি মিশে গেছে। দেখি কীরকম হইল তলাটা। প্রায় 8-10 মিনিট হয়ে গেছে। এখন এইটাকে এইটার উপরে একটু ঢেলে দেখি কি অবস্থা, তলার দিকটা কি হয়েছে।
মোটামুটি ভালোই হয়েছে, তলায় পড়ে নাই। এখন এগুলাকে যেরকম চাইছিলাম ঠিক সেই অবস্থায় এখন ভালো মতো একটু মিশাই দেই এগুলার সাথে, পোলাওয়ের সাথে। গন্ধটা খুবই সুন্দর হয়েছে। আমি যেটা আশা করছিলাম যে ইয়ে হয়ে যাবে, পুদিনা পাতা ধনিয়া পাতায় কীরকমই গন্ধটা আসবে, সেরকম কিছুই হয়নি। এখনো অনেক গরম, ধরে একটু সাইডে রাখি। তো দেখলেন এই হয়ে গেল আমার হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি। খারাপ হয়নি, আমার কাছে খুবই সুন্দর লাগতেছে। চালগুলো হালকা একটু নরম নরম হয়েছে, খারাপ না। একটু পরে আবার ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হলে এটা আবার কিছুটা শক্ত হয়ে যাবে। এই যে দেখেন চালগুলো এরকম ফুটছে, খুব একটা নরমও না, খুব একটা শক্তও না, কিন্তু একটু ঝরঝরা হলে ভালো হতো। অসুবিধা নাই, প্রথমবার রান্না করলাম, কত সহজে হয়ে গেল। মুরগির মাংসগুলো আমার খুব মজা লাগতেছে, বিশেষ করে এই পিসটা একটু বাদামি বাদামি হয়েছে। দেখেন মাংসগুলো বেশ সুন্দর নরম হয়ে গলে গেছে, এই যে একটু চাপ দিতে একদম নরম হয়ে গলে যাচ্ছে, কোথাও কোনো তেমন পোড়া টোড়া কোনো কিছু নাই, হ্যাভি জোশ। আর গন্ধটা যেটা মনে করছিলাম সেরকম না, গন্ধটা খুবই সুন্দর আসতেছে। একটু খেয়েও দেখলাম সাইড দিয়ে, খারাপ না। একটু দেখি, খুবই মজার একটা জিনিস। দেখলেন কত সহজে তৈরি করে ফেললাম। তো আল্লাহ আপনার সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। ঈদের পরদিন এটাই খায়, আর কি করবো, কেউ দাওয়াত টাওয়াত দিলেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।